ফেলানি থেকে স্বর্ণা দাস, সীমান্তে ভারতীয় বাহিনী বিএসএফ এর বর্বরতার শেষ কোথায়? বিএসএফ এর গুলিতে নিরস্ত্র সাধারণ মানুষ নিহতে বিশ্ব নেতাদেরও যেন চোখ বন্ধ। সবশেষ তেরো বছরের কিশোরী স্বর্ণাকে গুলি করে হত্যা করে বিএসএফ।
স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, সীমান্তে পিঠ দেখাবেন না, অর্পিত দায়িত্ব পালন করুন। এবার নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন যে স্বর্ণা দাসের মৃত্যুর ঘটনা।
আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের প্রতি ভারতের ক্ষোভ যেন দ্বিগুণ হয়ে গেছে। এরই মধ্যে একের পর এক বাংলাদেশের ওপরে ক্ষোভ ছাড়ছে ভারত। যুদ্ধের ঘোষণা সহ ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়া, এমনকি সীমান্ত হত্যা। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা ভারতকে উদ্দেশ্য করে একটি বার্তা দিয়েছে। ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চায় না উল্লেখ করে উপদেষ্টা বলেন যে সীমান্তে পিঠ দেখাবেন না বিজিবির উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা। মূলত ভারতের সীমান্তে বিএসএফের গুলিতে তেরো বছরের একজন কিশোরী স্বর্ণা দাস নিহত হয় এবং তার লাশটি ঝুলিয়ে রাখা হয় তার কাটায়। এরই পরিপ্রেক্ষিতে নতুন করে ভারতের সরকারের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো তেরো বছরের এই কিশোরীকে কেন হত্যা করা হলো? সে কি বড় ধরনের অস্ত্র নিয়ে সেখানে গিয়েছিল? চলুন আমরা বিস্তারিত জেনে আসি। এরপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র উপদেষ্টা ভারতের এই সীমান্ত হত্যা নিয়ে কি বলেছে, কি হুঁশিয়ারি করেছে ভারতকে, সেটা দেখব। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। যারা নতুন দর্শক এসেছেন এরকম ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
সবশেষ তেরো বছরের কিশোরী স্বর্ণাকে গুলি করে হত্যা করে বিএসএফ। ফের প্রশ্ন উঠেছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হত্যা কবে বন্ধ হবে?
স্বর্ণা ও তার মা ত্রিপুরায় তাদের ভাইয়ের কাছে যাচ্ছিল, যাওয়ার পথে বিএসএফ গুলি করে হত্যা করলো। এক দেশের নাগরিক আর এক দেশে গেলে গুলি করে হত্যা করতে হয়, এটা কোন দেশের আইনে আছে? মাঝে মাঝেই বাংলাদেশে বিজিবি বিভিন্ন ইন্ডিয়ান নাগরিকদেরকে গ্রেপ্তার করছে, কখনো দেখেছেন গুলি করে হত্যা করেছে? বাংলাদেশের ভিতরে বলা হয় ছাব্বিশ লাখ ইন্ডিয়ান আছে, এটা ইন্ডিয়ান সাংবাদিকরা বলে সাধারণত। তারা এখানে চাকরি করে, তাদের বেশিরভাগই অবৈধ, তারা স্বীকারও করে। এই অবৈধ যারা বাংলাদেশে থাকছে এদেরকে গুলি করে হত্যা করা কি বৈধ? জিজ্ঞাসা করছি ইন্ডিয়ানদের কাছে, জিজ্ঞাসা করছি যারা পশুর মতো আচরণ করে, যাদের মানবতা বোধ নাই, মানবিকতা নাই, যে একটা ক্লাস এইট পড়া মেয়েকে গুলি করে হত্যা করলো, এলো পাথারি গুলি করে হত্যা করে দিল। স্বর্ণার মার ভাগ্য ভালো যে আজকে একটা জিনিস বলি, এই স্বর্ণা কিন্তু হিন্দু ধর্মের অনুসারী, ঠিক আছে? হিন্দু ধর্মের একজন নাগরিককে, বাংলাদেশি নাগরিককে ইন্ডিয়ানরা বিএসএফ গুলি করে হত্যা করলো। এবার সনাতনী যারা আছে তাদের একটা মিছিল দেখতে চাই, একটা মিছিল দেখতে চাই যে এই ইন্ডিয়ান বিএসএফ এর বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে এই সীমান্তে নাগরিক হত্যার প্রতিবাদে। দেখাতে পারবেন ভাই? করতে পারবেন একটা মিছিল? বলেন।
আমাদের গত ষোলো বছরে এক হাজার একশো জন বাংলাদেশি নাগরিককে গুলি করে হত্যা করেছে। গত দুই বছরে একশো দশ জনের উপরে নাগরিক হত্যা করেছে। নিয়মিত হত্যা চলছেই চলছেই। আজকে দেখছি আমরা যে বিজিবি প্রতিবাদ করছে, আমাদের সীমান্তরক্ষীরা প্রতিবাদ করছে, যার ফলে সীমান্তে নাগরিক হত্যার রেশিওটা কমে আসছে কমে আসছে। কিন্তু আমরা নাগরিকরা যদি এই জায়গা থেকে উদ্যত না হই, ঐক্যবদ্ধ না হই, ভারতকে শিক্ষা না দিই, তাহলে হবে না। দুঃখজনক যে অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতা ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চাচ্ছে। আওয়ামী লীগ যখন বন্ধুত্ব করেছিল তখন আমরা সেটাকে গালি দিয়েছি, তাহলে এখন যারা বন্ধুত্ব করতে চায় তাদেরকে গালি দিব না? তারা গালি খাবে না? মানে আওয়ামী লীগ যদি দালালি করে তাহলে সেটাকে গালি দেওয়া যাবে, আর অন্য কেউ যদি দালালি করে তাহলে সেটাকে গালি দেওয়া যাবে না। এই তো অনেকের কাছে বলছে যে এটা কূটনৈতিক বিষয়, তা আওয়ামী লীগে তো কূটনৈতিক বিষয় ছিল এটা, তাই নয়? এটা কি কি ধরনের কূটনীতি? আবার আমরা যদি সেই নিউজগুলো শেয়ার করি তাহলে বলে যে আমরা ওই দলের বিরুদ্ধে হলো মানে বিরুদ্ধে কথা বলছি, ঠিক আছে? তো আপনি একটা জিনিস সংবাদ সম্মেলন করে ভারতের সাথে বন্ধুত্ব জ্ঞাপন করতে চাইলেন, হ্যাঁ, ভারতের প্রতি ভারতের আবার ভারতকে আপনার কোনো ক্ষতি করবেন না, ভারতকে গ্যারান্টি দিচ্ছেন, ভারত আপনার বন্ধু, আপনার আগ্রহ দেখাচ্ছেন, উৎকণ্ঠা দেখাচ্ছেন ভারতের প্রতি যে ভারতকে প্রতি হিসেবে প্রতিবেশী হিসেবে লাগবে, ভারতকে প্রতিবেশী স্বীকৃতি দিচ্ছেন, বউয়ের চেয়ে ভারতকে বেশি মর্যাদা দিচ্ছেন যে বউ বদল করা যাবে, ভারতকে বদল করা যাবে না। এই ধরনের যারা রাজনৈতিক দেউলিতাপূর্ণ কথাবার্তা বলছেন, বাংলাদেশের নাগরিকদের মতামত নিয়েছেন, তারা ভারতের পক্ষে কথা বললে আপনাকে সমর্থন করবে কিনা? নাকি হাসিনার মতো আপনাদেরও বাংলাদেশের জনগণকে দরকার নাই, ভারতকেই দরকার আপনার ক্ষমতায় যাওয়ার জন্য? আমরা এই বিষয়ে আপনাদেরকে প্রশ্ন করছি যে আপনারা উত্তর দেবেন। আজকে যে স্বর্ণা ক্লাস এইটের মেয়েকে তারা ছাড়লো না, ঠিক এই ক্লাস এইটে পড়ে সেই মেয়েকেও গুলি করে হত্যা করলো, এর জবাব কে দিতে পারবে?
স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, সীমান্তে পিঠ দেখাবেন না, অর্পিত দায়িত্ব পালন করুন। বাংলা ট্রিবিউনে এই রিপোর্টটি এসছে। খেয়াল করেন, এর আগে যিনি ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি কিন্তু একই কথা বলেছেন যে সীমান্তে পিঠ দেখাবেন না, আর শুধুমাত্র ওই লাশ গ্রহণের জন্য পতাকা বৈঠক করবেন না। বার্তা খুব পরিষ্কার, অর্থাৎ স্বাধীন জাতি হিসেবে আত্মমর্যাদা, অধিকার নিয়ে সবাই যাতে কাজ করে, সীমান্তে যাতে সীমান্তরক্ষীরা দায়িত্ব পালন করে, সেই মেসেজটাই দেওয়া হলো। এর আগে পনেরো বছরে শেখ হাসিনা সরকারের সময় প্রায় প্রতিদিনই সীমান্তে হত্যা একেবারে নিয়মিত ব্যাপার ছিল এবং বাংলাদেশ সেই ব্যাপারে কখনোই গুরুত্ব দিত না, শুধুমাত্র লাশটি গ্রহণ করার জন্য একটা পতাকা বৈঠক করতো স্থানীয় পর্যায়ে। তো এবার নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন যে স্বর্ণা দাসের মৃত্যুর ঘটনা, সেই লালমনিরহাটের, তো সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া প্রতিবাদ দিয়েছে এবং বলেছে যে যারা জড়িত তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে।
বহু বছর আগে ফেলানির হত্যাকাণ্ড বেশ সাড়া জাগিয়েছিল দুই দেশের সম্পর্কে এবং আন্তর্জাতিক অঙ্গনেও এটি প্রতিক্রিয়া হয়েছিল। তারপর থেকে ধারণা করা হচ্ছিল যে বোধহয় সীমান্তে আর হত্যাকাণ্ড হবে না, কিন্তু না, ভারত কথা রাখেনি এবং কখনো কথা রাখে না। তারা আওয়ামী লীগ সরকারের সময় মাঝে মধ্যে এই প্রসঙ্গটা উত্থাপিত হলেও যখন নাকি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সম্মেলন হতো তখন সরকার আহ্বান জানাতো যে সীমান্তে যাতে মৃত্যু সংখ্যা কমিয়ে আনা হয়, কিন্তু সেটা তারা পালন করেনি। আবার পালন না করার কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় বা সরকার ক্ষুব্ধ তেমনও কখনো হয়নি।
সীমান্তে হত্যায় পিটিআইয়ের প্রশ্নের জবাবে ইউনূস আরও বলেন, সীমান্তে কোনো অপ্রীতিকর পরিস্থিতি হলে তা সমাধানে আইন অথবা আলোচনার টেবিল রয়েছে। কাউকে হত্যা কখনো সমাধান নয় জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা।
তো দর্শক, এতক্ষণ আপনারা জানতে পারলেন যে তেরো বছরের এক কিশোরীকে সীমান্তে কিভাবে হত্যা করে ঝুলিয়ে রেখে দিয়েছে এই বিষয়টা নিয়ে, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা ভারতের উদ্দেশ্য করে কি জানিয়েছে সেটা কিন্তু আপনারা শুনতে পারলেন। এখন চলুন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সীমান্ত হত্যা নিয়ে কি প্রতিক্রিয়া জানিয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের সীমান্তরক্ষা বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশের নাগরিকদের হত্যার ঘটনাকে নিষ্ঠুরতা বলে উল্লেখ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের রাষ্ট্রীয়ত বার্তা সংস্থা পিটিআই সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে এই সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে সীমান্তে কোনো অপ্রীতিকর ঘটনা বা পরিস্থিতি সৃষ্টি হলে সেটার সমাধানের জন্য আইনগত পথ পদ্ধতি রয়েছে। কাউকে হত্যা করা কখনো কোনো সমাধান নয়। সীমান্তে হত্যার যে ব্যাপারটি নিয়ে গত বেশ কয়েক বছর ধরে আলোচনা চলছে, এসব হত্যাকাণ্ড কিন্তু একতরফা। যারা সীমান্ত অতিক্রম করে তারা নিতান্তই সাধারণ লোকজন। আমাদের রাষ্ট্র দখল করার কোনো ইচ্ছা নাই, পরিকল্পনা বা ক্ষমতা তাদের নাই। তাই তাদেরকে হত্যা করা আসলে এক প্রকার নিষ্ঠুরতা এবং এই নিষ্ঠুরতা বন্ধ হওয়া প্রয়োজন। প্রথমত নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত সীমান্ত হত্যা নিয়ে বেশ মনোযোগ দিচ্ছে। এমনকি দুই দেশের পানি বন্টন সমস্যা, বিশেষ করে তিস্তা চুক্তি নিয়ে কিন্তু কথা বলেছেন। ভারতের সঙ্গে সকল চুক্তি কিন্তু সমাধান করতে চায় ডক্টর ইউনূস, কিন্তু ভারত শেখ হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে যে সুবিধাগুলো পেত সেগুলো বন্ধ হওয়ার কারণে কিন্তু বাংলাদেশের প্রতি এক একটা ক্ষোভ ছাড়ছে। এই যে ফারাক্কা বাঁধ খুলে দেওয়া থেকে শুরু করে একের পর এক বাংলাদেশের উপরে যে ক্ষোভ প্রকাশ করছে ভারত, যুদ্ধ ঘোষণা করার একটি বার্তাও গতকাল দিয়েছে। এগুলোর সমাধান অন্তর্বর্তীকালীন সরকার করতে চায়। তো দর্শক, আপনাদের কি মন্তব্য? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।